বাংলাদেশ 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই। 25-এর জায়গায় 24 হলে লিটারে 10,000 করে কম ভাই।
লিটারে 10,000 কম
জি ভাই, লিটারে 10,000 করে কম, আমার ভিডিও প্রমাণ ভাই।
ভাই, ভিডিও তো বললেন কিন্তু
জি ভাই, আমার কথা 3 দিন থাকি আপনারা এসে দুধ দহন করে নেবেন, সকালেও দোয়াবেন বিকালেও দোয়াবেন।
সব সুযোগই আছে।
জি ভাই, সব সুযোগই আছে। 1 কেজি কম হবে আমার বাড়ি থাকি যাবে, 1 কেজি বেশি হলে আপনি নিয়ে যাবেন।
এক নম্বর ভাই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, কি জাতের ভাই?
এটা ভাই এটা Holstein Friesian ভাই।
বয়সটা কয় দাঁত?
এটার বয়স 4 দাঁত ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল,
জি আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
খাবার দাবার সবকিছু ঠিক আছে তো
জি আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে ভাই।
ভাই? কি কালেকশন ভাই আজকে চমক দেখাচ্ছেন ভাই
আজকের জীবনে আমার জীবনের সেরা কালেকশন ভাই।
মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা ভাই?
সাথে ভাই বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কয় দিন?
বাচ্চাটার বয়স আর 9 দিন ভাই।
9 দিন বাচ্চার বয়স। দর্শক উলান পালান দেখতে পাচ্ছেন, চারটা
জি আল্লাহর রহমতে কি করে তোর একটা বাচ্চা আমার দর্শক ভাইরে দেখান ভাই, মা গুনে ছাও ভাই।
মার জাত পাইছে মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে ভাই?
এই গাভীটা দুধ পাচ্ছে আমি ভাই 26 কেজি, পুরা বাংলাদেশ 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ আমার দর্শক দহন করে বুঝে নিবে
জি ভাই, আমার দর্শক ভাইরা দুধ দহন করে বুঝে শুনে নেবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এই গাভীটার ভাই 2,55,000 টাকা দাম চাচ্ছি ভাই।
দরদাম করে নিতে পারবে,
জি ভাই, হালকা কিছু সম্মান করতে পারবো ভাই।
সম্মানীয় করবেন।
জি ভাই,
তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
জি দেখান।
দ্বিতীয় নম্বর ভাই একটা বিগ সাইজের ডাবল বডির কালেকশন নিয়ে আসলেন, কি কালেকশন নিয়ে আসলেন আলিফ ভাই?
এটা একটা Holstein Friesian ভাই, আমার জীবনের সেরা কালেকশন আজকে ভাই।
জীবনের সেরা কালেকশন নিয়ে চলে আসছেন।
জি ভাই, আমার জীবনের সেরা কালেকশন ভাই।
বয়সটা কয় দাঁত?
এটা 4 দাঁত বয়স ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল।
জি ভাই, জি আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
সাথে কি বাচ্চা ভাই?
সাথে ভাই রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই।
রেড Friesian বকনা বাচ্চা। বাচ্চাটাই তো ডিমান্ডের বাচ্চা ভাই মাশাআল্লাহ।
জি ভাই, কি ডিমান্ডের বাচ্চা আমার দর্শক ভাইরে দেখান ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। ওলান পালান দেখে গাবিটার ভাই,
জি উলান পালান দেখান ভাই, আমার মা বোনেরও দেখান ভাই, কি উলানের একটা গাভী, একটা ডোল ভাই দেখান, ডোল না থাকলে ধান আঠে না আমার দর্শক ভাইরে দেখান ভাই।
অনেক বিগ সাইজের ওলান পালান। দর্শক ডোল ডোল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীটা দুধ পাচ্ছে 24, সারা বাংলাদেশ 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ
কার ভেতর থেকে বাড়াবি আমার দর্শক ভাইরে একটা দাম দেখান ভাই।
আমার দর্শক দহন করে বুঝে নিবে ভাই,
জি ভাই, 7 দিন থাকি দুধ দহন করে বুঝে শুনে নিতে পারবি ভাই।
7 দিন থাকে দুধ দহন করে বুঝে নিবে মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী, সারা বাংলাদেশ দুধের গ্যারান্টি রাখলেন ভাই
23 লিটার ভাই।
23 লিটার মাশাআল্লাহ।
জি ভাই,
ওলান পালান একটা হাত দিয়ে দেখাবেন তো ভাই, স্বাদ না আছে নাকি
জি উলান পালান হাত দিয়ে দেখাচ্ছে, আর দেখেন আমার মা বোনের ধার বান চারটা দেখাই দেন ভাই। যে কোনো মা বোন দুধ দহন করে খাইতে পারবে ভাই।
ভাই? গোল লড়বে না তো ভাই?
একটা পা তুললে 100 টাকাও দাম নাই গরুর ভাই।
ভাই ভিডিওতে বলছেন কিন্তু মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক ধারবানটা আপনাদেরকে দেখাই দিব, চারটা ধারবান ঠিক আছে নাকি একটু দেখাই দিই মাশাআল্লাহ। এমন ওলান পালানের গরু কিন্তু ভাই অনেকদিন পর ভিডিও করতেছি
জি ভাই, দেখান নাকি ভাই, 4 লাখ টাকার গরু এত কিনটা দুধ মারবি না নে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী মাশাআল্লাহ। ধারবানটা একটু আপনাদেরকে দেখাই দিই, ডোল পরিমাণ ওলান পালান, এক কথায় ডোল পরিমাণ ওলান পালান মাশাআল্লাহ। অনেক স্বাদ না, পা হাত পা কিচ্ছু লড়ায় না, অনেক স্বাদ না মাশাআল্লাহ।
জি জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন পিছন থেকে ওলানটা দেখতে পাচ্ছেন একদম ডোল পরিমাণ, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি মাশাআল্লাহ, যে কেউ দহন করবে ভাই।
জি মা বোন সবাই দুধ দহন করবে। দেখেন এক নাম্বারটা দেখেন ভাই, মোটরের পাইপ দেখেন, জি টানে টানে বাড়াচ্ছে দেখেন ভাই।
এক নম্বর দর্শক দেখতে পাচ্ছেন টানে টানে বাড়াচ্ছে মাশাআল্লাহ। দর্শক দ্বিতীয় নাম্বারটা দেখাবেন।
এ দেখেন ভাই দ্বিতীয় নাম্বারটা দেখান।
জি জি ভাই, দ্বিতীয় নাম্বার ঠিক আছে। তৃতীয় নাম্বারটা দেখাবেন।
এ দেখেন ভাই তিন নাম্বারটা দেখান।
তিন নাম্বার ঠিক আছে ভাই। চার নাম্বারটা দেখাবেন।
এ দেখেন ভাই চার নাম্বারটা দেখান।
ঠিক আছে ভাই, ধারবান ঠিক আছে। অনেক স্বাদ না ভাই, অনেক স্বাদ না
একদম জি ভাই, মা বোন সবাই দুধ দহন করে খাবে। আরে দেখেন মোটরের পাইপ ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গাভিটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এই গাভিটার দাম চাচ্ছি ভাই যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 2,25,000 টাকা ভাই।
2,25,000।
জি ভাই, হালকা কিছু সম্মান করতে পারবো ভাই।
দরদামের সুযোগ আছে, কিছুটা সম্মানীয় করবেন, আহামরি কষি না মাশাআল্লাহ।
আরে দেখেন উলানটা দেখেন ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন ডোল পরিমাণ ওলান পালান মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান।
জি একদম ডোল পরিমাণ কাকে বলে ভাই দেখান ভাই।
তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই, এটা সাইড করে পাশেরটা দেখাই।
জি ভাই, জি দেখান।
সিরিয়ালের শেষ পর্যায়ে ভাই তৃতীয় নাম্বারে কি নিয়ে আসলেন ভাই আমার দর্শকের মাঝে আলিফ ভাই?
জি ভাই, এটা দানব লিয়াইছি হাতি ভাই।
মাশাআল্লাহ দর্শক সুর বাদে হাতি বলা যায়।
জি ভাই, এটা 4 দাঁত বয়স ভাই।
বয়সটা কয় দাঁত? চার দাঁত।
জি ভাই, জি ভাই, সাথে ভাই ষাঁড় বাচ্চা ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা, সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই, দর্শক ভাইরে দেখান ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই ডিমান্ডের একটা বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই, খুব ডিমান্ডের বাচ্চা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন গাবিটা খুবই সুন্দর গাবি। ওলান পালান একটু দেখাই ভাই,
জি ভাই, উলান পালান আমার দর্শক ভাইরে দেখান ভাই।
কি ওলান পালান ভাই, ডোল দেখতে পাচ্ছি।
জি ভাই, কি উলান পালান আমার দর্শক ভাইরে একটু চালান দেখান ভাই।
দুধের গ্যারান্টি কেমন?
এই গাভীটা দুধ পাচ্ছি 28 লিটার, সারা বাংলাদেশ 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ 27
জি ভাই, সারা বাংলাদেশ 27 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
ভাই, আমার দর্শক দহন করে বুঝে নেবে কিন্তু
জি ভাই, 2 দিনের কাজ 3 দিন এসে দুধ দহন করে নেবেন, 10 টাকা বায়না লাগবে না ভাই।
ভাই, আমার ভিডিওতে বললেন কিন্তু মাশাআল্লাহ।
জি ভাই, ভিডিও প্রমাণ থাকলে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন 27 লিটার দুধের গ্যারান্টি, পিছন থেকে ওলান পালান দেখতে পাচ্ছেন, ডোল ওলান পালান মাশাআল্লাহ।
জি ভাই, 27 লিটার দুধ কার ভেতর বাড়াবি দেখেন, ডোল না থাকলে ধান আঠে না ভাই। আমার দর্শক ভাইরে দেখান একটু দিলাম ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের ভাই, অপোজিট সাইড থেকে দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
জি ভাই, দুই সাইড থেকে দেখান না কেন দর্শক ভাইরে।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
ভাই এই গাভীটা যদি লেসে যে কোনো দর্শক ভাই 2,85,000 দাম চাচ্ছি ভাই।
2,85,000।
জি ভাই, দাম চাইলে 320, দাম চাইলে খরিদ্দার জায়গায় খাড়া থাকতে হবে ভাই।
দরদামের সুযোগ আছে।
হালকা কিছু সম্মানও করতে পারবো ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। বেশ কিছু গাবি দেখালেন ভাই, গাবিটা নিলে আমার দর্শক যোগাযোগটা কিভাবে করবে
যোগাযোগ ভাই আমার স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে ভাই যোগাযোগ করে নিতে পারবে ভাই।
আর আমার দর্শক লেনদেন কিভাবে করবে ভাই,
লেনদেন ভাই আপনারা 10টা টাকা বায়না লাগবে না, সাক্ষাতে এসে 2 দিন 3 দিন থাকি দুধ দহন করার পরে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে দিবেন ভাই।
ঠিকানাটা বলে দেন।
ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামারটা ভাই।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
জি ভাই, স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই হবে ভাই।
আচ্ছা ভাই, সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।